যাও, তোমাদের সাথে একটু গল্প করব, তারপর আবারও চলে যাবো। সে চান করে চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে, এখানে ফ্যান নেই, এইখানে বসে আমাকে লাইভটা করতে হচ্ছে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো সবাই, তোমাদের অপেক্ষাতে তো বসে আছি, বলো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো, সবাই কোথায় এখন? কি কেউ নেই নাকি? সবাই হয়তো কাজ করছে এখন, আর আমি এখন চলে এলাম লাইভে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই চলে এসো। সবাই কি করছো একটুখানি বলো, একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো সবাই। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। একজন ওয়াচিং হয়েছো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করতে থাকো, ফার্স্ট কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, একটু একটুখানি গল্প করব, তারপর আবারও চলে যাবো। একটু কমেন্ট করতে থাকো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই কোথায় গেলে একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যালো হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায় গেলে একটু তাড়াতাড়ি চলে এসো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই চলে এসো। একজন ওয়াচিং হয়েছে, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু ফাস্ট কমেন্ট করো। লাভ সাহু, হাই, হ্যালো, কেমন আছো বলো, কেমন তুমি? कैसी हो? हाँ मैं मस्त हूँ, तुम कैसी हो बोलो। हाय लव, ओ हेलो, आप
ও ঘরে থাকলেও পাবি, এ ঘরে থাকলেও পাবি, তো হাত পাতা পাবি না।
कुछ बोलो ना, मैं बोल रहा हूँ, तुम सुन नहीं पा रही हो? मुझे ना हिंदी थोड़ा थोड़ा आता है, बहुत नहीं आता।
দিয়ে দিয়ে তারপর।
আমার কথা শোনা যাচ্ছে? একটুখানি বলো বন্ধুরা, আমার কথা শোনা যাচ্ছে? एक बात बोलूं, आप बुरा तो नहीं मानोगे? नहीं बोलो। Disha hi, said hi, hello, কেমন আছো বলো, কেমন আছো তুমি দিশা? आप बहुत क्यूट लग रही हो। Thank you, thank you. Disha হো দিদি, হ্যালো হ্যালো দিশা, কেমন আছো বলো, কেমন আছো তুমি? টি হ্যালো হাই, কেমন আছো বলো? मेरी गर्लफ्रेंड जो थी वो वो आपकी आप ही की तरह दिखता है। सच? সবাই একটু ফার্স্ট কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। দিশা বলছে আপ ইতনা প্যারি হো। ও সচ, thank you. কি রজন বলছে হ্যালো হাই, কি খবর? হ্যাঁ এই তো খবর কলকাতা, আবার কি আর কিছুই না। তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম, একটু গল্প করবো, এক্ষুনি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। সো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, সবাই একটু ভালোবাসা দিও যেও আমাকে, সবাই একটু বন্ধু করে নিও। কমেন্ট করতে থাকো, কমেন্ট স্লো হয়ে যাচ্ছে, দেখো কমেন্ট স্লো হয়ে যাচ্ছে, একটু কমেন্ট করতে থাকো। आप सिंगल हो? नहीं, मैं सिंगल नहीं हूँ।
T Danish academy T V, hello hi, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলাতে তারকেশ্বর চেন, আমার বাড়ি হচ্ছে তারকেশ্বরে। Saheb Mondal said hi, hello, কেমন আছো সাহেব? একটু বলো কেমন আছো তুমি? সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। তুমি কি করো? কি রাজন, রাজন বলছে তুমি কি করো? আমি আমি এখন এই যে ভিডিও করি আর পড়াশোনা করি, এছাড়া আর কিছুই করি না। কি দানিশ একাডেমি টিভি বলছে, ও তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একাডেমি টিভি, একটুখানি বলো, একটু বলো আমার লাইভটা সবাই করে কোথা থেকে দেখছো একটুখানি বলো। চারজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করতে থাকো, একটু ফাস্ট কমেন্ট করো বন্ধুরা, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি চলে যাবো। কৃষ্ণগড় নদিয়া, ও আচ্ছা, একাডেমি টিভি বলছে নদিয়া থেকে আমার লাইভটা দেখছি, অসংখ্য ধন্যবাদ নদিয়া থেকে আমার লাইভটা দেখার জন্য। রাকিবুল বৌদি, বৌদি আমাকে দেখে বৌদি মনে হচ্ছে? আমি কোথায় শাঁখা পলা পরে আছি, কোথায় সিঁদুর পরে আছি, আমাকে দেখে বৌদি মনে হচ্ছে? কোন ক্লাসে পড়ো? একাডেমি টিভি জিজ্ঞেস করছে কোন ক্লাসে পড়ো। আমি এখন টুয়েলভে পড়ছি। লাভ আপ বলছে থাক হে জি बात करो, हम जा रहे हैं। नहीं, क्यों जा रही हो? मैं बात कर रही हूँ ना। তুমি কিউট বাবু। আচ্ছা তাই, অসংখ্য ধন্যবাদ এতটা সুন্দর একটা কথা বলার জন্য। অনির্বাণ সোনা, তোমার বিয়ে হয়ে গেছে? না, আমার বিয়ে কোথায় হয়েছে? আমাকে দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে? রজন বলছে তোমার বিয়ে হয়েছে? না না, আমার বিয়ে হয়নি এখনো। অর্জুন দাদাভাই চলে এসছে, বলছে হাই হ্যালো অর্জুন, ফ্রেন্ডই বলছি এখন সবাইকে। রজন বলছে শ্যাম্পে Best, simple is the best. একদম সিম্পল হয়ে থাকতেই আমি পছন্দ করি, বেশি মেকআপ করে আসতে আমার একদম ভালো লাগে না। এত সাবস্ক্রাইব কম কেন গো তোমার? কি করে বলবো বলো, এই তো কাজ করতে শুরু করেছি, বেশি দিন হয়নি তাই জন্য। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। অনির্বাণ বলছে সোনা তোমার বয়ফ্রেন্ড আছে? কেন গো, বয়ফ্রেন্ড আছে কি কেন জিজ্ঞেস করছো? অর্জুন বলছে কি করছো তুমি? এই তো বসে বসে লাইভ করছি, এছাড়া আর কিছুই করিনি। একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমার কাছ থেকে হাজার কি কোথায় গেল কমেন্টটা? কি কমেন্ট ডিলিট করে দিলে, কি লিখলে তুমি ঠিক বুঝতে পারলাম না। অনির্বাণ বলছে সোনা বলো। কি বলবো বলো, তুমি বলো। চারজন ওয়াচিংয়ে আছে, একটু কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করো। অনির্বাণ বলছে বয়ফ্রেন্ড আছে কি নেই? হ্যাঁ আছে তো, কেন বলো তো? কি আমি ভালোবাসতে ভালোবাসা চাও? রজন তুমি কি বললে এটা আমি ঠিক বুঝতে পারিনি, তুমি এটা কি লিখেছো একটু ঠিক করে বলো, আমি ঠিক বুঝতে পারছি না। Akbar I king can I can Anirban বলছে সোনা তোমার বয়ফ্রেন্ড তোমাকে, এটা মানে কি? এটা তো আমি ঠিক বুঝতে পারলাম না। হ্যালো, একটু কমেন্ট করতে থাকো সবাই, একটু তাড়াতাড়ি চলে এসো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। পাঁচজন ওয়াচিংয়ে আছো, আরও সবাই কোথায় গেলে একটু কমেন্ট করতে থাকো। বয়ফ্রেন্ডকে বলো, বুঝিয়ে বলবে। আমার বয়ফ্রেন্ড তো এখন নেই, আমি কি করে বলবো? তুমি বলো এটা মানে কি?
রবিন হাই, হ্যালো, কেমন আছো বলো? কিং তাজ বলছে গালাত কমেন্ট কই না। কেউ দেখো উল্টো পাল্টা কমেন্ট করো না, ভালো কমেন্ট করতে থাকলে করো, নাহলে করতে হবে না। সবাই একটু কমেন্ট করতে থাকো, ফার্স্ট কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো। চলো আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি চলে যাবো, একটু কমেন্ট করতে থাকো। রাজেন রাজেন বল তোমাকে দেখতে ভালো। আচ্ছা তাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি অনেক সুন্দর। আচ্ছা তাই, তোমাদের ভালোবাসাতেই তো এতটা সুন্দর হয়ে উঠছি। সুরজিৎ লাইভে আমি প্রথম, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে প্রথম আসার জন্য এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য। একটুখানি কমেন্ট করো তোমরা সবাই, একটুখানি কমেন্ট করতে থাকো। Akbar, do you love me? No. একটু কমেন্ট করো বন্ধুরা, একটু ফাস্ট কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। ছজন ওয়াচিং আছো, একটু কমেন্ট করতে থাকো। অনির্বাণ বলছে শাড়ি পরে দুপুরে লাইভে এসো। ও আচ্ছা তাই, কেন গো?
তুমি তোমাকে শাড়ি পরে আসতে বলেছি আমি। ও আচ্ছা তাই, কিন্তু আমি দুপুরে তো আর লাইভে আসবো না, এটাই লাস্ট, আবার কাল আসবো। কোথা থেকে লাইভ করছো? আমি তারকেশ্বর, হুগলি জেলা তারকেশ্বর কি চেনো? তারকেশ্বরে আমার বাড়ি, তারকেশ্বর থেকে আমি লাইভটা করছি। ববি হ্যালো বেবি, এগুলো কি কমেন্ট করছো বলো তো তোমরা, ঠিক বুঝতে পারছি না কি যে সব কমেন্ট করো না, একটু ভালো দেখে কমেন্ট করো যেটা আমি পড়তে পারি। শাড়ি পরে ভিউ সাবস্ক্রাইব দুটোই বাড়ে। ও আচ্ছা তাই, বুঝলাম। রাজন বলছে ওকে বাই। আচ্ছা ঠিক আছে চলো, আমি আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি চলে যাবো। कैसी हो आप? हाँ मैं मस्त हूँ, तुम कैसी हो बोलो। হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো তুমি? কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই, একটু সাবস্ক্রাইবটা করে দিও। রাজেন বলছে আমাকে সুন্দর ইমোজি পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইমোজি পাঠানোর জন্য। নাইস। ববি বলছে मैं ठीक हूँ मंदिरा, মুঝে সমঝ মে আয়া। এইটা আবার কি, এটা আবার কি ইমোজি পাঠিয়েছে তুমি? তো চলো আজকের মতো লাইভটা আমি এইখানেই শেষ করছি, আবার পরের দিন তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।